নমস্কার বন্ধুরা, welcome to our channel Open Academy. তো আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে ক্লাস 9 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য কি স্পেশাল স্কলারশিপ রয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ক্লাস 9 এবং ক্লাস 10, ক্লাস 11, ক্লাস 12 এই ক্লাসগুলিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো তারা কিন্তু প্রতি বছরে অর্থাৎ প্রতিটা ক্লাসে কিন্তু তোমরা এককালীন 12,000 টাকা করে কিন্তু স্কলারশিপ পেতে পারো। তো এই স্কলারশিপটা কোথা থেকে তোমরা পাবে এবং কিভাবে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে একটা কথা বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে পরবর্তী সময় নিউ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে বিভিন্ন স্কলারশিপ রিলেটেড এবং স্কুল কলেজের নতুন নতুন আপডেট, শিক্ষা বিষয়ক আপডেট এবং নতুন নতুন চাকরির আপডেট নিয়ে কিন্তু আমরা এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করি। তো অবশ্যই তোমরা কিন্তু নিউ নিউ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আমি যে স্কলারশিপটার কথা বললাম, বছরে এককালীন 12,000 টাকা করে স্কলারশিপ, তো এটা কিন্তু তোমরা ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল যেটা আছে এটাতে সেন্ট্রাল স্কিম যেটা রয়েছে, তো এটাতে একটু স্ক্রোল করে নিচে নামলে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে Department of School Education and Literacy. তো এটাতে ক্লিক করার পরে তোমরা এখানে একটা স্কলারশিপ শো হচ্ছে, দেখতে পাচ্ছ যে National Means cum Merit Scholarship. তো এটাই হলো সেই স্কলারশিপ যেটার মাধ্যমে তোমরা বছরে এককালীন 12,000 টাকা করে ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত কিন্তু তোমরা পেতে পারো। তবে এখানে একটা কথা আছে যে তোমরা কিভাবে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কারা অ্যাপ্লাই করতে পারবে। তো এই ন্যাশনাল মিনস স্কলারশিপে অ্যাপ্লাই করতে হলে কিন্তু তোমাকে আগেই তোমার যে নির্দিষ্ট স্টেটের যে বোর্ড আছে, এসসিইআরটির যে বোর্ড আছে, ওইখান থেকে কিন্তু তোমার একটা ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের কিন্তু একটা এন্ট্রান্স এক্সাম হয়। ওই এন্ট্রান্স এক্সামটা কিন্তু তোমাকে আগে থেকে ক্লিয়ার করতে হবে। তো এটা কিভাবে এন্ট্রান্স এক্সামটা দিতে হবে তো সেটা চলো তোমাদেরকে একবার দেখাই। তো তার আগে বলে দিই, এই এন্ট্রান্স এক্সামটা কিন্তু ক্লিয়ার না করলে তোমরা কিন্তু এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ তোমরা যদি ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 11, 12-এর ছাত্রছাত্রী হয়ে থাকো তাহলে কিন্তু এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে না। কারণ তোমার আগে থেকে এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে গেলে তোমার যে তোমার লাস্ট ইয়ারের তোমার ন্যাশনাল মিনস মেরিটস কাম স্কলারশিপের তোমার যে রোল নাম্বারটা আছে ওইটা এখানে বসাতে হবে। কিন্তু তুমি যদি ওই এন্ট্রান্স এক্সামটা ক্লিয়ার না করো তাহলে তোমার রোল নাম্বারটা কীভাবে বসাবে, এবং তোমার পার্সেন্টেজও কিন্তু এখানে তোমার তারা পার্সেন্টেজও কিন্তু তোমার চাইবে যে তোমার পার্সেন্টেজ কত ছিল এই এন্ট্রান্স এক্সামে, তো এটাও কিন্তু তোমাকে এখানে বসাতে হবে। তো তুমি তাহলে এগুলি কোথা থেকে বসাবে যদি তোমার এন্ট্রান্স এক্সাম ক্লিয়ার না থাকে? তাই সেজন্য বলছি, যারা যারা ক্লাস এইটে আছো, এই বছর ধরো ক্লাস এইটে আছো বা সেভেনে আছো, তারা কিন্তু এই এন্ট্রান্স এক্সামটা দিতে পারো এবং পরবর্তী সময়ে ক্লাস নাইনে ওঠার পরে কিন্তু ওই স্কলারশিপটাতে অ্যাপ্লাই করতে পারো। তো আমরা যেহেতু ত্রিপুরার, তো ত্রিপুরার জন্যই ওই এন্ট্রান্স এক্সামটা কবে হবে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমে তোমরা এখান থেকে যে ত্রিপুরার SCERT website রয়েছে, SCERT Tripura, তো এটাতে চলে যাবে। এটাতে চলে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে SCERT Tripura ফার্স্টে রয়েছে SCERT Tripura, তো এটাতে ক্লিক করবে। তো SCERT Tripura State Council of Educational Research and Training SCERT Government of Tripura, এই ওয়েবসাইটটা চলে এসেছে। তো ওয়েবসাইটটা চলে আসার পরে তোমরা স্ক্রল করে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে National Means Merit cum Scholarship Examination 2020 for students studying in class 8। তো আমি যে কথাটা বলেছিলাম, যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস এইটে আছো তারা কিন্তু ওই স্কলারশিপটার জন্য এখন এই এক্সামটা দিতে পারো এবং এই এক্সামটা ক্লিয়ার হলে কিন্তু তুমি পরবর্তী সময় ক্লাস নাইনে ওঠার পরে কিন্তু এই স্কলারশিপটাতে অ্যাপ্লাই করতে পারো এবং অ্যাপ্লাই করার পরে কিন্তু তুমি বছরে এককালীন ক্লাস 9 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত 12,000 টাকা করে স্কলারশিপ পেতে পারো। তো চলুন একবার এখানে ঢুকে গাইডলাইন্সগুলো দেখে নিই। তো এখানে আসার পরে যে নোটিফিকেশনটা আছে এটাতে দেখতে পাচ্ছ Government of Tripura State Council of Education Research and Training Abhaynagar Tripura. তো এই যে নোটিশটা এটা বের হয়েছে 19/10/2020-তে, অর্থাৎ গত মাসের 19 তারিখ এই নোটিশটা বের হয়েছে। National Means Merits cum Scholarship Examination for 2020 student studying in class 8। তো যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস এইটে আছো তারাই কিন্তু শুধুমাত্র এই এক্সামটা দিতে পারবে। তো এখানে নোটিফিকেশনটা কি আছে, It is notified for all the concerned that National Means Merits cum Scholarship NMMS examination is conducted by NCERT, New Delhi. This examination is being conducted in Tripura by SCERT during the year 2020. তো এই যে এক্সামিনেশনটা হয় ন্যাশনাল মিনস মেরিটস কাম স্কলারশিপের এক্সামিনেশনটা, এটা কিন্তু এনসিইআরটি বোর্ডের মাধ্যমে হয়, আর ত্রিপুরাতে কিন্তু এটা SCERT board নিয়ন্ত্রণ করবে। তো এখানে ইলিজিবিলিটি কি রয়েছে, কি কি যোগ্যতা থাকা দরকার তোমার, তো এখানে প্রথমে আছে যে for National Means Merits cum Scholarship Examination 2020-20 for students studying in class 8 only. তো এখানে ফার্স্ট যে যোগ্যতাটা তোমার কিন্তু ক্লাস এইটের স্টুডেন্ট হতে হবে, এবং সেকেন্ডে যেটা আছে scored at least 55% marks in class 7 examination. তো ক্লাস সেভেনের ফাইনাল এক্সামিনেশনে কিন্তু তোমার 55% মার্কস থাকতে হবে। তবে এখানে একটা কথা আছে, রিল্যাক্সেশন আছে, অর্থাৎ 5% ছাড় আছে শুধুমাত্র এসসি এবং এসটি স্টুডেন্টদের জন্য কিন্তু 5% ছাড় আছে, অর্থাৎ তাদের কিন্তু এসসি এসটি স্টুডেন্টদের কিন্তু 50% নাম্বার পেলেই কিন্তু চলবে। ক্লাস সেভেনের লাস্ট এক্সাম অর্থাৎ ফাইনাল এক্সামে কিন্তু 50% মার্কস শুধুমাত্র এসসি এসটি স্টুডেন্টদের জন্য এবং আদার স্টুডেন্টদের জন্য কিন্তু 55% মার্কস অবশ্যই দরকার। তারপরে যে যোগ্যতাটা রয়েছে সেটা হলো studying in government local body and government aided school in Tripura. তো এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে? যারা গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট এবং গভর্নমেন্ট এইডেড অর্থাৎ গভর্নমেন্টের নিয়ন্ত্রণে থাকা স্কুলের স্টুডেন্ট, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু একটা কথা, যারা পাবলিক স্কুলে আছো অর্থাৎ পাবলিক স্কুল বা নবোদয় বিদ্যালয়ে পড়ছো, কেন্দ্রীয় স্কুল, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ এটা কিন্তু SCERT Tripura বোর্ডে নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে? আর যারা পাবলিক স্কুলে আছো এবং নবোদয় বিদ্যালয় বা কেন্দ্রীয় স্কুলে আছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তারপরে কি আছে, Parental income from all sources should not exceed than 1,50,000. Income certificate of the parents from the concerned office SDM or photocopy of BPL ration card shall have to enclosed with the application form. তো এখানে বলছে যে তোমরা যারা এখানে অ্যাপ্লাই করবে তাদের ফ্যামিলি ইনকাম কিন্তু বছরে 1.5 লক্ষ টাকার নিচে হতে হবে এবং তোমার ফ্যামিলি ইনকাম যে বছরে 1.5 লক্ষ টাকার নিচে, এটার কিন্তু একটা প্রুফ অর্থাৎ ইনকাম সার্টিফিকেটের প্রুফ এসডিএম অফিস অর্থাৎ এসডিএম এর সই করা একটা ইনকাম সার্টিফিকেট অথবা তোমার বিপিএল রেশন কার্ড কিন্তু রেশন কার্ডের জেরক্স কপি কিন্তু তোমার ওই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে এক্সামটার জন্য ওটার সঙ্গে কিন্তু তোমাকে অ্যাটাচ করে জমা দিতে হবে। তারপরে রয়েছে যে last date, sorry, date and time of examination. তো ডেট অ্যান্ড টাইম অফ এক্সামিনেশনটা হবে 10 জানুয়ারি 2021। তো অর্থাৎ 10 জানুয়ারি অর্থাৎ 2021-এর জানুয়ারি মাসের 10 তারিখ কিন্তু তোমাদের এই এক্সামটা হবে। সানডে এটা রয়েছে সানডেতে এবং এটার সময় কিন্তু 10:30 AM to 12 PM, আর একটা রয়েছে 1:30 PM to 3 PM। তো এখানে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে দুইটা টাইম কিসের, এখানে কি স্টুডেন্ট ভাগ করে পরীক্ষা হবে, অর্থাৎ অর্ধেক স্টুডেন্টের 10:30 এবং অর্ধেক স্টুডেন্টের 1:30 থেকে? কিন্তু বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা কি তোমরা কিন্তু একটু নিচে এলেই দেখতে পারবে। তোমাদের এই জায়গাটা পরে বোঝাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে কম্পোনেন্ট অফ এক্সামিনেশন। তো এখানে সাবজেক্ট রয়েছে ম্যাট, মেন্টাল এবিলিটি টেস্ট। তো কি কি বিষয়ের উপর পরীক্ষাটা হবে? মেন্টাল এবিলিটি টেস্টের মধ্যে প্রথমে ডিউরেশন দেখতে পাচ্ছ 90 মিনিটস ফার্স্ট সেশন। এই যে টাইমটা আছে 10:30 থেকে 12টা, এটা হলো ফার্স্ট সেশনের অর্থাৎ ম্যাট এক্সামের জন্য মেন্টাল এবিলিটি টেস্টের জন্য যে 90 মিনিটস, এটা হলো এটা ফার্স্ট সেশন হলো এটা 10:30 থেকে 12টা PM পর্যন্ত, ঠিক আছে।
এটা হলো ফার্স্ট সেশন। তো এটাতে হবে ম্যাথ এক্সামটা টোটাল থাকবে 90 মার্কস এবং কোয়ালিফাইং মার্কস তোমাকে কত পেতে হবে, 40% কিন্তু তোমাকে এই এক্সামটাতে অবশ্যই ক্লিয়ার করতে হবে, পেতে হবে ম্যাথ এক্সামটাতে। আর 32% in case of SC ST candidate. তো এসসি এসটি স্টুডেন্টদের জন্য কিন্তু 32% অ্যাবাভ, অর্থাৎ 32% অ্যাবাভ বা 32% পেলেও কিন্তু চলবে এসসি এসটি স্টুডেন্টদের জন্য, কিন্তু আদার স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু 40% মার্কস অবশ্যই পেতে হবে। তারপরে যেটা রয়েছে স্যাটস, স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট। তো এটা হলো সেকেন্ড সেশন, যে 1:30 থেকে 3টা পর্যন্ত, সেটা কিন্তু 90 মিনিটসের এক্সাম সেকেন্ড সেশনে, এটা হবে 90 মার্কসে এবং এটার কোয়ালিফাইং মার্কসও কিন্তু সেম 40% আদার স্টুডেন্টের ক্ষেত্রে এবং এসসি এসটি স্টুডেন্টের জন্য কিন্তু 32% অর্থাৎ 32% পেলেও কিন্তু চলবে। তো এখানে যে এক্সামিনেশন সেন্টারটা রয়েছে, এক্সামিনেশন সেন্টারগুলি এটা প্রথমে রয়েছে দেখতে পাচ্ছ ওয়েস্ট ত্রিপুরার জন্য রয়েছে Bijoy Kumar girls high secondary school এবং খোয়াই ত্রিপুরার যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের জন্য রয়েছে খোয়াই গভর্নমেন্ট এইচএস স্কুল এবং সিপাহীজলা জেলার সমস্ত স্টুডেন্টদের জন্য রয়েছে বিশ্রামগঞ্জ এইচএস স্কুল, গোমতী ত্রিপুরার সমস্ত স্টুডেন্টদের জন্য রয়েছে Udaipur girls high secondary school এবং সাউথ ত্রিপুরা স্টুডেন্টদের জন্য রয়েছে শান্তির বাজার এইচএস স্কুল এবং ঊনকোটি জেলার সমস্ত স্টুডেন্টদের জন্য রয়েছে আর কে ইনস্টিটিউশন কৈলাসহর এবং নর্থ ত্রিপুরার জন্য রয়েছে বিবিআই ইনস্টিটিউশন ধর্মনগর এবং ধলাইয়ের জন্য রয়েছে চন্দ্রাইপাড়া এইচএস স্কুল আমবাসা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে প্রতিটা জেলার জন্য একটা করে স্কুল রয়েছে এক্সামিনেশন সেন্টার। তো তোমাদের কিন্তু নির্দিষ্ট এক্সামিনেশন সেন্টারে নির্দিষ্ট ডেটে গিয়ে কিন্তু তোমাদের নির্দিষ্ট সময়ে পরীক্ষাগুলি দিতে হবে। তো পরীক্ষাগুলি দেওয়ার জন্য এখানে আছে how to apply. Eligible student may collect the application forms from SCERT website, district education office, SCERT website and from district education office. তো তোমরা কিন্তু SCERT যে ওয়েবসাইট রয়েছে সেটাতেও কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। আর তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দিয়ে দেবো এবং তোমরা কিন্তু ওইখান থেকেও ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে জমা দিতে পারো। এই তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ফর্মটা ফিল আপ করার পরে কোথায় জমা দেবে? ফর্মটা ফিল আপ করে কিন্তু তোমাকে জমা দিতে হবে SCERT যে নির্দিষ্ট অফিস রয়েছে, অর্থাৎ অভয়নগর যে SCERT ওয়েবসাইট অফিসটা রয়েছে ওইখানে কিন্তু তোমাকে এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু জমা করতে হবে।
এরপরে যেটা রয়েছে, the SCERT will not be responsible if any student is not permitted to appear for the examination due to late submission forms, incomplete application forms. তো এই ফর্মটা কিন্তু অবশ্যই কমপ্লিট করে তোমাকে জমা দিতে হবে এবং সাবমিশন যে Last date রয়েছে এর আগেই কিন্তু তোমাকে ওই ফর্মটা জমা দিতে হবে। তো এটার জন্য Last date কবে রয়েছে? Last date of receipt of the filled application forms in the office of Director State Council of Educational Research and Training, অর্থাৎ SCERT যে অফিসটা রয়েছে অভয়নগর আগরতলা, এটা কিন্তু Last date, অ্যাপ্লিকেশন ফর্মটা Last date হলো 25 নভেম্বর 2020, অর্থাৎ এই মাসের কিন্তু 25 তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের 25 তারিখ কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার last date. Application submitted or received after 25 November 2020 will not be considered. তো 25 তারিখের, নভেম্বর মাসের 25 তারিখের পরে কিন্তু তোমার ওই অ্যাপ্লিকেশনটা আর গ্রাহ্য করা হবে না, অর্থাৎ তারা কিন্তু আর অ্যাপ্লিকেশন জমা রাখবে না। অবশ্যই তোমাকে কিন্তু 25 তারিখের আগে বা 25 তারিখের মধ্যে কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটা নির্দিষ্ট স্থানে গিয়ে অবশ্যই জমা করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কারোর কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারো। এরপরেও যদি কোনো অসুবিধা থাকে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুকে কিন্তু মেসেজ করতে পারো, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।